এই ভিডিওতে আপনারা সবচেয়ে ভাইরাল শর্টগুলো একসাথে পাচ্ছেন, একটাও মিস করবেন না। এই বিলাইয়ের পরিবারটি অনেক গরিব ছিল, তারা অনেক কষ্টে জীবনযাপন করত। একদিন বিড়ালটি কাজ করতে গিয়ে তার উপর অনেক পাথর পড়ে, তারে কয়েকজন ধরে হাসপাতালে নিয়ে ভর্তি করায়। তখনই তার স্ত্রী এসে তার সাথে অনেক রাগারাগি করে আর তাদের সংসার ছেড়ে এখান থেকে চলে যায়। তখন বিড়ালের বাচ্চাটা অনেক বোঝানোর চেষ্টা করে, তাও বিড়ালটা ছিল না। তখন বিড়ালের বাচ্চাটা মাটির ভিতর বসে অনেক কান্নাকাটি করে। রান্না করে যখনই তার বাবার কাছে নিয়ে যাবে তখনই সবগুলো খাবার মাটিতে ফালাই দেয়। তাও বিড়ালের বাচ্চাটি এই ময়লাগুলো খাবার নিয়ে তার অসুস্থ বাবাকে খাওয়ায়। একদিন বিড়ালটি সাগরের ভিতর মাছ ধরতে যায়, বিশাল বড় একটা মাছ পায়। মাছটা নিয়ে যখনই বাড়ির ভিতর রান্না করতে যায় তখনই পুরা ঘরে আগুন লেগে যায়। তখনই বিড়ালের বাচ্চাটা অনেক কান্না করতে থাকে আর তার বাবা এসে তাকে বাঁচায়। এই বিড়ালটি গাছে উঠে চিলের ডিম চুরি করে ফেলে। তারপর যখন সেখান থেকে যাইতে ছিল তখনই গাছ থেকে পড়ে সবগুলো ডিম ভেঙে যায় আর বিড়ালটি সেখান থেকে চলে যায়। যখন চিলটা তার বাসায় ফিরে যায় তখন দেখতে পায় তার বাসার ভিতরে একটাও ডিম নাই। তখন চিলটা অনেক রেগে যায়। তখনই একটা পাখি এসে তাকে সব কাহিনী বলে যে তার ডিম কে চুরি করেছে। তখনই চিলটা বিড়ালটাকে ধরে নিয়ে জঙ্গলের ভিতরে নিয়ে আসে আর বলে, আজকের ভিতরে তুই আমার ডিম ফেরত দিবি। বিড়ালটা তো অনেক চিন্তার ভিতর পড়ে যায়। তারপর বিড়ালটা গিয়ে মুরগির অনেকগুলো ডিম চুরি করে চিলের আস্তানায় দিয়ে আসে।
বাচ্চাটি খাবার খাইতে বসছিল, তখনই তার মা এসে তাকে এখান থেকে নিয়ে যায় আর বলে, এই দেখ, তুই পরীক্ষার ভিতর মাত্র পঞ্চাশ নাম্বার পাইছস, তুই এখনই আমার বাড়ি থেকে চলে যা, আর কখনো আসবি না। তখনই বাচ্চাটা কাঁদতে কাঁদতে এখান থেকে চলে যায়। বাচ্চাটা হাঁটতে হাঁটতে এক সময় বৃষ্টি এসে যায়। তখনই বাচ্চাটা দেখতে পায় একজন মেয়ে ছাতা নিয়ে এসে তাকে সাহায্য করতেছে। তখনই বাচ্চাটা অনেক খুশি হয়ে যায় আর তারা দুজন এখান থেকে চলে যায়। এই বিড়ালটাকে তার স্যারে ফোন দিছে যে তুমি তাড়াতাড়ি চলে আসো, একটা মিশন আছে। তখন এই বিড়ালটি ঘরে গিয়ে তার আর্মি পোশাক পরতে শুরু করে আর বিড়ালের বাচ্চা অরিজিনাল পিস্তলটা রেখে একটা খেলনা পিস্তল ব্যাগের ভিতরে দিয়ে দেয়। আর কিছুক্ষণ পর বিড়ালটি এসে তার বিটকেসগুলো নিয়ে গাড়ি করে এখান থেকে চলে যায়। চলে যাবার পর বাচ্চারা তো অনেক খুশি, ঘরের ভিতরে গিয়ে অরিজিনাল পিস্তল দিয়ে খেলা শুরু করে। আর এদিক দিয়ে যখনই মিশন শুরু হয় তখনই বিড়ালটি দেখতে পায় যে তার ব্যাগের ভিতর একটা খেলনা পিস্তল, আর ওদিক দিয়ে একটা শত্রু দলের আর্মি তেড়ে আস্তে আস্তে একটা অরিজিনাল পিস্তল নিয়ে এসে কয়েকটা গুলি করে কিসমে আবদুল্লাহ করে দেয়। আর তখন সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে। আর শেষে আমাদেরকে দেখানো হয় তার বাবার কিছু স্মৃতি তাকে দেওয়া হয়। বন্ধুরা, এই বিড়ালটিকে একটি বৃদ্ধ লোক লালন পালন করত, কিন্তু বৃদ্ধ লোকটি একদিন অনেক অসুস্থ হয়ে পড়ে। বৃদ্ধ লোকটির কোনো সন্তানও ছিল না যে কাজ করে এনে দেবে। তার জন্য এই বিড়ালটি তার মালিকের জন্য কাজে লেগে পড়ে আর দিন রাত কঠোর পরিশ্রম করে। আর বিড়ালটির জন্য একটি লাইক দিতে পারেন, তাই না? এই বিড়ালটা রাস্তা দিয়ে যাইতেছিল, তখন অক্টোপাসটা বিড়ালটাকে কাদা দিয়ে ভরিয়ে এখান থেকে চলে যায়। তারপর বিড়ালটা সমুদ্রের ভিতর চলে যায়, অনেকগুলো চিংড়ি মাছ ধরে মাছগুলা বালতির ভিতর রেখে দেয়, সাথে একটা গ্রেনেডও দিয়ে দেয়। অক্টোপাসে বাড়ির সামনে রেখে বিড়ালটা এখান থেকে চলে যায়। অক্টোপাসটা যখন বাইরে যায় দেখার জন্য কে এসেছে, গিয়ে দেখতে পায় মাছ।
যখনই মাছগুলা ভিতরে ঢোকায় তখনই গ্রেনেডটা ফেটে যায় আর বিড়ালটা অনেক খুশি হয়ে যায়। বন্ধুরা, এই কালো কুকুরগুলা মজার মজার চিংড়ি মাছ খাইতেছিল, তখনই দেখতে পায় সাদা বিড়ালগুলো শুধু হাড্ডি চাবাইতেছে। এটা দেখে কালা কুকুরগুলো আসতে থাকে। এটা দেখে সাদা বিড়ালগুলা অনেক মন খারাপ করে আর কান্নাকাটিও করে। অনেকক্ষণ কান্নাকাটি করার পর আমাদের উদ্দেশ্যে বলে, তোমরা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, আমি একটা কিছু করে দেখাবো। তারপর সাদা বিড়ালটা মাঠে গিয়ে চিংড়ি মাছের একটা গাছ লাগায়, গাছটার ভিতর পানি দেয়, অনেক যত্ন করে। দেখতে দেখতে একদিন গাছটার ভিতর অনেক চিংড়ি মাছ ধরে। এটা দেখে তো তারা অনেক খুশি হয়ে যায়। তারপর সবগুলা মাছ বাজারে নিয়ে এগুলা বিক্রি করতে থাকে কাস্টমারের কাছে। এগুলা বিক্রি করে অনেক টাকা ইনকাম করে আর খুশিতে নাচতে থাকে। তারপর বড় একটা রেস্টুরেন্টে চলে যায় আর অনেকগুলা মানুষকে দাওয়াত দিয়ে সবগুলা খাওয়ায়। আর কালো কুকুরগুলা এইগুলা দেখে অবাক হয়ে থাকে। এই স্কুল বাসটি এই রাস্তা দিয়ে যাইতেছিল, তখনই বিলাইটা বাসটাকে থামিয়ে দেয়। থামানোর পর বাসটার ভিতরে উঠে পড়ে আর বাসের মালিক অনেক রাগারাগি করতেছিল, কেন তুমি বাসটাকে থামাইলে? তখন বিড়ালটা অনেক বোঝানোর চেষ্টা করে যে সামনে অনেক বড় বিপদ, যে সামনে একটা ব্রিজ আছে, কিছুক্ষণ পর ভেঙে পড়বে। দেখে কি সত্যি সত্যি ব্রিজটা ভেঙে পড়ছে। শেষে স্কুল বাসের ছাত্রছাত্রীরা বিড়ালটাকে অনেক আদর করে।